দুই হাজার বাইশ সালের আঠারো ডিসেম্বর কাতারের লুসাইল স্টেডিয়ামে ফুটবল ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন পাওয়া হয়ে গিয়েছিল অ্যাঞ্জেল ডি মারিয়ার। সেদিন ছোঁয়া হয়ে যায় স্বপ্নের বিশ্বকাপ। শিরোপা জিতে সে সময়ই নিজের বুটজোড়া খুলে রাখতে চেয়েছিলেন ডি মারিয়া, কিন্তু মাঠ কাঁপানো ডি মারিয়াকে ছাড়তে চায়নি আর্জেন্টিনা। সবার চাওয়ায় ছত্রিশ বছর বয়সী তারকা থেকে গেলেন আরও কিছুদিন। চলতি কোপা আমেরিকাতেও আর্জেন্টিনার জার্সিতে মাতাচ্ছেন ডি মারিয়া। তবে টুর্নামেন্ট শেষে সত্য সত্যই বুট জোড়া খুলে রাখবেন তিনি। আর্জেন্টিনা ফাইনালে ওঠার পর সেই কথাটাই আরেকবার মনে করালেন এই তারকা খেলোয়াড়। কোপা আমেরিকার ফাইনালে উত্তেজনা যেন আরও বাড়িয়ে দিয়েছেন ডি মারিয়া। শিরোপা নির্ধারণী এই ম্যাচ দিয়ে তার বিদায়ের ঘোষণা যেন আরও উপভোগ্য করে তুলেছে লড়াইটা। মেসিরা এবার খেলবেন ডি মারিয়ার জন্য, বিদায়কালে তাকে একটা শিরোপা উপহার দিতে। কাতার বিশ্বকাপের আগে আর্জেন্টিনা দল ঘোষণা দেয় মেসির জন্য হলেও বিশ্বকাপ জিততে চান তারা। বিশ্বসেরা ফুটবলারের হাতে দেখতে চায় শিরোপা। সেই আরাধ্য সাধন হয়েছে, জার্সিতে আরও একটা স্টার বসেছে। ফাইনালে গোল করে ডি মারিয়া শিরোপা এনে দেন মেসির হাতে। এবার সেই মেসি জিততে চান ডি মারিয়ার জন্য। শেষ বেলায় বন্ধুকে কোপা আমেরিকা উপহার দিতে চান তিনি। ফাইনালের পর এ কথা জানান ডি মারিয়া নিজে। তিনি বলেন, মাঠে ঢোকার আগে লিও একটা বক্তব্য দেয়, যেখানে সে বলে যে তারা আমার জন্য ফাইনালে খেলতে চায়, শিরোপা জিততে চায়। কোপা আমেরিকা দিয়ে আন্তর্জাতিক ফুটবলকে বিদায়ের ঘোষণা আগেই দিয়েছিলেন ডি মারিয়া। ফলে সোমবার কলম্বিয়ার বিপক্ষে ফাইনালটি আর্জেন্টিনার আকাশি সাদা জার্সিতে ডি মারিয়ার শেষ ম্যাচ। যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে বাংলাদেশ সময় ভোর ছটায় শুরু হবে ম্যাচটি। মেসি জানান, ডি মারিয়া আগেই তার সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে। ও যেন জয়ের আনন্দ নিয়ে মাঠ ছাড়তে পারে সেই লক্ষ্য নিয়েই আমরা ফাইনাল খেলতে নামব। নিউজ।